আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube video. দেখেন আমরা এখন কক্সবাজার আসছি। এই যে কক্সবাজারের বিচ দেখা যায়। মাইলো,
What's up guys, what's up सभी लोग, welcome back to my another vlog.
ওরে বাবা রে বাবা, হিন্দি নি গাইস। মাঝখানে চাচা আয়া পড়ছে। আমি একটা যে একটা ঘোড়ায় তুললে একটা ছবি দিলাম।
ওই ঘোড়া, ওই ঘোড়া,
এই যে ঘোড়া, এই যে এই হাত ভাইয়া, হাত ভাইয়া তুমি কিছু দেখেন গাইস কক্সবাজারের ভিউ।
ওই আমাদের নাচ দিতে মন চাইতেছে। আর হবে মানে নাইতে দিয়ে পানি থাকে।
দেখছেন গাইস কক্সবাজারের ভিউটা অনেক সুন্দর। এখন আমরা যাচ্ছি, কয়েকটা ছবি তুলবো, দেন আমরা হোটেলে যাই ফ্রেশ হব।
আইমন সুমারি।
মাত্র গাড়ি থেকে নেমে ডাইরেক্ট বিচে চলে আসছি।
ওই ঘোড়া। খানকে বলা মানে যাইতে থেকে
কক্সবাজার যদি একবার আসেন খালি বারবার আসতেই মন চাবে, আসতেই মন চাবে।
কোটি কোটি মানুষ, বাংলাদেশের অর্ধেক মানুষ এদিকে পড়ছে।
কত মানুষ গাইস দেখেন, সাগরে যদি দাঁড়ান মন ফ্রেশ হয়ে যাব। আর সবাই মাইন্ড ফ্রেশ করতে কক্সবাজার আসবেন, আসবেন। ভাইয়া, শাওন ভাইয়া,
অবশ্যই শিওর, অবশ্যই অবশ্যই কক্সবাজার আসা উচিত ফ্যামিলির সাথে, ফ্রেন্ডের সাথে।
এই যে একটা মগা পোলায় আই সাঙ্গ লাগে দেন না মগা।
ওই ঢেউ,
গাইস দেখেন আমরা কক্সে আসছি।
ঢেউয়ের আওয়াজ কি দেখলাম মামা?
গাইস
বাইরে ভাই সাগরের আওয়াজ এখন পাইতাছি।
ঢেউর আওয়াজ দেখলি মাথা নষ্ট। হ্যালো এভরিওয়ান, এখন আসছি গোসল করতে সমুদ্রে।
তুই এদিকে ববি না, সিট নিবি না, নাকি আজ হাঁটতে থাকবি?
দেখেন সবাই রেডি।
আমার সাগর ডাকতেছে।
সাগরে সাগরের ভিউটা দেখছেন, সাগরের পানির আওয়াজ অনেক সুন্দর। এখন আমরা পানিতে নামবো গাইস, পানিতে নামবো। এ রে ভাই, ধন্যবাদ ওনার জন্য আমরা কক্সবাজার আলহামদুলিল্লাহ গান করতে পারছি।
ইরি ভাই মানুষ দেখ ওই বিচে। মামা
গাইস মানুষগুলা দেখেন, গাইস প্রচুর মানুষ,
গাইস
সেই ভিউ সেই। গাইস এটাই হলো কক্সবাজার। যাদের মন খারাপ থাকে সবাই আসবেন কক্সে।
পুইরা যাইতাছে, চালু কর।
এভরিওয়ান দেখেন আমরা পানিতে নামছি, ঢেউয়ের সাথে সাথে আমরা সামনে চলে আসছি। আর দেখেন বাইজিদে পানি খেয়ে কি অবস্থা। আর এখন হলো সকাল, আমরা সকালে বের হইছি বিচে। আর সকালবেলা ওয়েদারগুলো অনেক সুন্দর, তা আমি হাঁটতে আসি আর ভিডিও করতেছি সকালবেলা। আর বাতাস প্রচুর পরিমাণ, সকালবেলা ওয়েদারটা মানে সুন্দর একটা ওয়েদার ছিল। তা হাঁটতে গেলে মন ঠিক হয়ে যাবে, হাঁটবেন সবাই। ওয়াও, সকালবেলার ভিউ অনেক সুন্দর একটা ভিউ। দেখেন গাইস কত মানুষ সকালবেলা। আমরা আচার কিনবো, শামুকের উপরে নাম লেখানো হয় ওইটাও কিনবো। দেখেন কত সুন্দর। আমি নিচ্ছি হইলো এই যে এগুলা নিছি তিনটা, তিনজনের তিনটা নিছি। আর দেন এই যে ওরা দেখছেন, এই যে আচার কিনছি আমি তনায় তার গার্লফ্রেন্ডের জন্য শামুকের কিছু নিছে। আর এই যে সুন্দর সুন্দর অনেক অনেক শামুক আছে, দেখেন খুব সুন্দর। আর এখানে তো অনেক আচার। এখন এই যে দোকানগুলো খুলে নেই, দোকানে অনেক কিছু বেচে। আর দেন আমারগুলো হয়ে গেছে, আমারগুলো হয়ে গেছে।
আমি শুনলাম না আনসার।
আমি তোর তো আগে কব, তো তুই আমার ইন্ডিয়ান সাকসেস না ইন্ডিয়ান সিটি রাখতে।
যদি মিথ্যা আয় না আয় একটু আগে বাটপারি করছে, যদি মিলে তাহলে দরকার না।
আরে জানা,
এগুলো ওদের ফিলটাই অনেক সুন্দর।
আমি আর ওরে শুনাবো জানা।
বাই গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।